মহান আল্লাহ তাআলা তার ইচ্ছা অনুযায়ী যখন সৃষ্টিজগতের সবকিছু সৃষ্টি সম্পন্ন করলেন, তখন আল্লাহ তাআলা তার আরশে প্রতিষ্ঠিত হলেন। আল্লাহ তার সৃষ্টির মধ্যে ইবলিশও ছিল। ইবলিশ ছিল জিন জাতির মধ্যে একজন এবং শয়তানদের জনক। সে মানুষের বিপথগামী হওয়ার জন্য তাদেরকে ধোঁকা দেওয়ার নেতা। ইবলিশ আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছিল যাতে তাকে কিয়ামতের দিন পর্যন্ত জীবিত রাখা হয়। এ বিষয়ে পবিত্র কোরআনে বলা হয়েছে, সে বলল, আমাকে অবকাশ দাও কিয়ামতের দিন পর্যন্ত। ইবলিসকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে। সে ফেরেশতাদের সঙ্গে বসবাস করত এবং তাদের সঙ্গে আল্লাহ তাআলার ইবাদত করত, কিন্তু সে ফেরেশতাদের অন্তর্ভুক্ত ছিল না। ইবলিস এমন এক সম্প্রদায়ের মধ্যে ছিল যাদেরকে জিন বলা হতো। ইবলিস জান্নাতের রক্ষকদের একজন ছিল। সে মনে করেছিল যে আল্লাহ তাকে এই মর্যাদা দিয়েছেন ফেরেশতাদের উপর বিশেষ মর্যাদার জন্য। এর ফলে তার অহংকার আরো বৃদ্ধি পেল। যখন মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের আদম আলাইহিস সালামকে সিজদা করার নির্দেশ দিলেন, যা ইবাদতের জন্য ছিল না, বরং এটি ছিল সম্মানের প্রতীক, ইবলিশ তখন অহংকারের কারণে আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করল। আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, তুমি সিজদা করতে কি কারণে অস্বীকার করছো? আমি আগুন থেকে সৃষ্টি হয়েছি আর সে মাটি থেকে সৃষ্টি হয়েছে। মাটি থেকে আগুন অধিক উত্তম। এর ফলে ইবলিসের অহংকার তাকে আল্লাহর আদেশ অমান্য করতে বাধ্য করল। অহংকার ও বিদ্রোহের জন্য আল্লাহ তাআলা ইবলিসের উপর রুষ্ট হলেন। আল্লাহ তাকে আদেশ করলেন, জান্নাত থেকে বের হয়ে যাও। তিনি তাকে ইবলিস নামে অভিহিত করলেন, যার নাম হলো আল্লাহর রহমত থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত। তিনি তাকে জান্নাত থেকে অপমানিত ও বিতাড়িত করে পৃথিবীতে নামিয়ে দিলেন। ইবলিস তখন আল্লাহর কাছে অনুরোধ করল যেন তাকে কিয়ামতের দিন পর্যন্ত অবকাশ দেওয়া হয়। আল্লাহ বললেন, তুমি সেই নির্ধারিত সময় পর্যন্ত অবকাশ পাবে। সুতরাং ইবলিস সেই নির্দিষ্ট সময় পর্যন্ত বেঁচে থাকবেন। ইবলিস আল্লাহর কাছে প্রতিজ্ঞা করেছিল যে সে আদম আলাইহিস সালাম ও তার সন্তানদের পথভ্রষ্ট করবে। সে তাদের অন্তরে কুমন্ত্রণা দেবে যাতে তারা জাহান্নামে প্রবেশ করতে পারে। সে ঘোষণা করল যে সে মানুষকে বিভ্রান্ত করবে এবং তাদের জন্য বিভ্রান্তির ফাঁদ পেতে রাখবে। ইবলিসের একটি সিংহাসন রয়েছে যা সমুদ্রের উপর অবস্থিত। সে তার সিংহাসনে বসে থাকে এবং প্রতিদিন শয়তানদের পাঠিয়ে দেয়। তার প্রেরিত শয়তানরা মানুষের মধ্যে বিভ্রান্তি ও ফিতনা সৃষ্টি করে। আল্লাহ বলেন, তবে কি তোমরা আমাকে ছেড়ে ইবলিশ ও তার সন্তানদের বন্ধু হিসেবে গ্রহণ করবে, অথচ তারা তোমাদের প্রকাশ্য শত্রু। ইবলিসের সন্তান ও বংশধরদেরও জন্ম হয়। তারা খায়, পান করে এবং সাধারণ মানুষের মতোই জীবনযাপন করে। ইবলিশ শয়তানরা বিশেষত নির্জন স্থান, মরুভূমি, বাথরুম, ময়লার স্তূপ ও কবরস্থানে বেশি অবস্থান করে। শয়তানরা বিশেষ করে তাদের অধিক সংখ্যায় ছড়িয়ে পড়ে এবং মানুষকে সঠিক পথ থেকে বিতাড়িত করতে চেষ্টা করে। ইবলিশের যখন মৃত্যু আসবে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ করবেন, ইবলিসকে সবচেয়ে কঠিন আযাবের মাধ্যমে মৃত্যুর স্বাদ দেওয়া হোক। আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলবেন, আমি তোমাকে অসংখ্য ফেরেশতা দিয়েছি যারা পৃথিবীর সকল শক্তি ধারণ করে। আজ আমি তোমাকে ক্রোধ ও শাস্তির পোশাক পরিয়ে দেব।
তুমি আমার ক্রোধ নিয়ে অভিশপ্ত ইবলিসের কাছে যাও এবং তাকে মৃত্যু দাও। এরপর মৃত্যুর ফেরেশতা এমন এক ভয়ঙ্কর রূপ ধারণ করবে, আকাশ ও পৃথিবীর সব প্রাণী দেখলে আতঙ্কিত হয়ে পড়বে। যখন সে ইবলিসের কাছে পৌঁছাবে তখন ইবলিস এমনভাবে চিৎকার করে উঠবে যা পৃথিবীর পূর্ব পশ্চিমের সবাই শুনলে জ্ঞান হারিয়ে ফেলবে। এবং মৃত্যুর ফেরেশতা তাকে বলবে, দাঁড়াও ওহে অভিশপ্ত, আজ তোমাকে সেই মৃত্যুর স্বাদ নিতে হবে। তুমি মানুষদের বিভ্রান্ত করার মাধ্যমে এই মৃত্যু অর্জন করেছো। ইবলিস তখন ভয় পেয়ে পালানোর চেষ্টা করবে। সে প্রথমে পূর্ব দিকে পালাবে, কিন্তু সেখানে মালাকুল মউত থাকবে। তারপর সে সমুদ্রে লুকানোর চেষ্টা করবে, কিন্তু সমুদ্র তাকে ফিরিয়ে দেবে। তারপর সে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পালাতে থাকবে, কিন্তু কোথাও আশ্রয় পাবে না। অবশেষে সে আদম আলাইহিস সালামের কবরের সামনে এসে দাঁড়াবে এবং বলবে, হে আদম, তোমার কারণে আজ আমি মৃত্যুর মুখোমুখি হয়েছি। ফেরেশতা তখন বলবে, আমি তোমাকে জাহান্নামের কঠিন শাস্তির স্বাদ দেব। ইবলিস তখন কাঁদতে থাকবে এবং মাটিতে গড়াগড়ি দেবে এবং আর্তনাদ করবে। সে তার মৃত্যুর সর্বোচ্চ যন্ত্রণা অনুভব করবে।